আজকে আপনাদের নিয়ে যাব ঈশ্বরদীর সবচেয়ে সুন্দর মাঠে। এইখানে যদি আসেন ভাই, খিচুড়ি খাওয়ার জন্য আপনার দিতে হবে সিরিয়াল। যার খেলা দেখতে আসছি সে মারছে 100 রান। কারো আবার 10 বছরের কারাবন্দির কেক কাটা হচ্ছে। সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে, তো চলুন শুরু করা যাক।
আজকে আপনাদের নিয়ে যাবো ঈশ্বরদীর সবচেয়ে সুন্দর মাঠে এবং ঈশ্বরদীর সবচেয়ে সুন্দর মাঠে টুর্নামেন্ট হচ্ছে। তার আগে দেখতেছেন তেল পাম্পের এখানে। আবারও জীবনে একটা মূল্যবান কথা বলি, জায়গা মতো তেল মারবেন তাহলে জায়গা মতো চলে যাবেন। তো আমি যাব এই গাড়ি নিয়ে এখন ঈশ্বরদীর সবচেয়ে সুন্দর মাঠে।
আসলে আমি যেখানে যাব সেটা হলো পাকশি আমতলা মাঠ। জায়গাটা খুবই কাছে আমাদের বাসা থেকে। তো এখন বাজে 12টা, বেরিয়ে পড়লাম পাকশি আমতলা মাঠের উদ্দেশ্যে।
মাঠে যাওয়ার আগে আপনাদের একটা কথা বলি ভাই, পিছিয়ে দেখতেছেন গোরস্থান, একদিন সবার কিন্তু এখানে যাইতে হবে। আচ্ছা, মাঠে ঢোকার আগে একটা প্রশ্নের উত্তর দেন, যদি একদম জিতা ম্যাচ হারে যান তাহলে ওই দিনটা আপনার কেমন যায়?
দেখতে দেখতে চলে আসলাম পাকশি আমতলা মাঠে। এসে দেখি ভাই সবাই খিচুড়ি খাওয়ার ব্যস্ত, কারণ এইখানে কিন্তু খিচুড়িটা অসাধারণ হয়ে থাকে। আমি বলে রাখি ভাই,
তো আমি এমন একটা দোকান এখন যাব যেখানে খিচুড়ি তোলার সাথে সাথে শেষ হয়ে যায়। আমাদের ঈশ্বরদীর সবচেয়ে জনপ্রিয় খিচুড়ির দোকান। এই ভাইয়া খাও খাও, আমার কিছু ভালোবাসার মানুষ আছে, আমার জন্য রাখবে ভাই।
সব জায়গায় লাইন ধরতে হয়, বিয়ে হোক খাওয়া হোক যে কোনো জায়গায় হোক।
আসলে আজকের এই মাঠে অপু ভাই খেলতে আসছে, আর অপু ভাইয়ের খেলা দেখার জন্য আমরা দূর দূরান্ত থেকে অনেকে আসি। শুধু অপু ভাই না, এখানে কিন্তু মামুন ভাই আছে, রাসেল ভাই আছে, অনেক স্টার প্লেয়ার কিন্তু এখানে আছে, মিজান আছে, মুরসালিন আছে। তো সবার থেকে শুনবো যে তারা যদি একটা জিতা ম্যাচ হারে তাদের দিনটা কেমন যায়। তো সবাই দেখে কি বলে। আমার ভাই ঘুম হয় না, ওই দিন আমরা সারাদিন একটা টপিকে গল্প করি যে কেন হারলাম, কি কারণে হারলাম, জিতা দরকার ছিল। তো অনেক ধরনের রিগ্রেট হয়। তো আসলে এখানে আসার পর অবাক হলাম, এখানে তো একটা উৎসবমুখর পরিবেশ। আমি তো আজকে ফার্স্ট টাইম এখানে আসলাম, কারণ আমি ছিলামই না অনেকদিন এখানে। এ ফজর ভাই, দারুণ লাগছে তো ভাই এখানে এসে।
ভাই কয় প্লেট খেচুড়ি ভাই?
না না, জিতু ভাইকে ধন্যবাদ ভাই। কারাবন্দির 10 বছর আমাদের সবার প্রিয় রনি ভাইয়ের সব অপূর্ণতায় ঘেরা এগুলো মানুষ।
ভালো
তোমারও আসবে, তোমারও আসবে ভাই, আমারও হয়নি ভাই। 18 বছরের পূর্ণতা ফজর ভাই, দুই একে আপনাদের কাটবো।
আমারে হবে, মামুন করলেই হবে, মামুন যদি বলে তারা বিয়ে করে তাই হবে।
ভাই তোমার কবে পূর্ণতা আসবে?
আমার হবে না ভাই।
না না, আগে কও, আগে তোমার পূর্ণতা কবে আসবে ভাই?
আমি ভিডিও করবো না, না আমি ভিডিও করবো, আমি ভিডিও করবো আগে। আমরা তানজিদ ভাইয়ের গড ম্যারেজটা কবে দেখছি?
বিয়ে কপাল লেখা যদি সেদিনই বিয়ে হবে। তো বর্তমানে যে উইকেটটা দেখতেছেন এইখানে কিন্তু খেলা হবে, আর এটাই কিন্তু আমাদের ঈশ্বরদীর সবচেয়ে সুন্দর মাঠ। তো এখন বর্তমানে আমি আমাদের ঈশ্বরদীর সবচেয়ে সুন্দর মাঠে আছি, আর এই মাঠে কিন্তু আমাদের ঈশ্বরদীর সবচেয়ে বড় না সবচেয়ে সুন্দর টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। তো আমি আসলে এখানে আমার টিমও আছে, আমি খেলতেছিলাম না, আমি কারণ রাশিয়া গেছিলাম। সেকেন্ড ম্যাচ আমি খেলবো। আর এখন আমার সাথে আছে কিং রাফুল।
ভাই কনা খিচুড়ি রেখে দেওয়া হয়েছে ভাই।
সব ভাই, সব ভাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার মতো কারা কারা আছেন যে আপনাদের খেলা দেখতেও ভালো লাগে। এদিকে রনি ভাই দুর্দান্ত একটি শট, দেখার মতো ছক্কা ছিল। রনি ভাই কিন্তু আমাদের ঈশ্বরদীর একটা লিজেন্ডারি প্লেয়ার। এদিকে আরো একটি সুন্দর শট, আরো একটি বাউন্ডারি। রনি ভাইয়ের খেলা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আমরা কিন্তু আসলে এখানে খেলা দেখতে আসছি, আমাদের খুব ভালো লাগতেছে। দেখতেছেন যে একটা উৎসবমুখর পরিবেশের মধ্যে চলে আসছি। মূলত এখানে খেলা দেখার শান্তি আছে। আপনারা যারা মানে সময় পাবেন, খেলতে না পারলেও মাঠে আসবেন, দেখবেন খুব ভালো লাগবে। যেমন আমাদের ভালো লাগতেছে। আমাদের ঈশ্বরদীর কিন্তু অনেক সুন্দর একটা টুর্নামেন্ট হচ্ছে, এখানে কিন্তু আমাদের টিম আছে। আমাদের মেবি পরশুদিন খেলা হইতে পারে, আমি জানি না আমি থাকবো কিনা, কারণ এর আগের বারও আমি ঈশ্বরদীতে ছিলাম না, এবার মনে হয় ইন্ডিয়াতে থাকবো। তো জানি না, যদি কবর লেখা থাকে তাহলে হয়তো এখানে খেলবো। ফজর ভাইরা জিতছে।
আমার আর একটা ফেভারিট ব্যাটসম্যান মামুন, এদিকে নাম নিতে নিতে সে কিন্তু তার জালবা অর্থাৎ ছক্কা দিয়ে শুরু করে দিল। এদিকে বিশাল একটি ছক্কা, মামুন মানে ছক্কা বলার পায় না কোনো রক্ষা। এদিকে আবারও মামুনের ব্যাটে হিউজ ছক্কা। মামুনের খেলা আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এদিকে অপু ভাই কোনো অংশে কম নাই, অপু ভাই আজকে তুলোধুনো করে দিচ্ছে মাইরে সবাইকে।
তো আমার কিন্তু আরেকটা ফেভারিট ব্যাটসম্যান মামুন ভাই, সে কিন্তু লালপুরের স্টার এবং সারা বাংলাদেশ খেলে বেড়ায়, সেও কিন্তু ব্যাটিং এ আছে। তো তার শটগুলো কেমন লাগে এবং তার খেলা কেমন লাগে কমেন্ট করে জানাবেন।
এখন আপনারা বলেন মামুনের খেলা আপনাদের কেমন লাগে? আমার তো ভাই দারুণ লাগে, চোখের শান্তি একটা ছক্কা।
অপু ভাইয়ের কিন্তু 100 হইতে আর 9 রান লাগে, তো এটা দেখার জন্য মূলত এখানে বসে আছি। যার খেলা দেখতে আসছি সে 100 মারতেছে, ভালো লাগতেছে। আর এখানে কিন্তু আরেকটা খেলার প্রস্তুতি চলতেছে, মানে এই খেলা শেষে আমরা খেলবো আবার। এ তোমরা রেডি? শুটার কালামের সাথে খেলা। এ ভাই আপনি শুটার কালাম, আমাদের খুলার কিং মামুন, ঈশ্বরদীর হিরো জিতু ভাই।
100 করতে আর লাগবে 2টি রান। ব্যাটসম্যান অপু পুল খেলেছে, নো ভুল, এরই সাথে কিন্তু বাউন্ডারি ছুঁয়ে নিল ব্যাটসম্যান অপু, কিন্তু তার কাঙ্ক্ষিত 100 রান কিন্তু ছুঁয়ে ফেললো। অপু ভাইয়ের খেলা আসলে কেন ভালো লাগে? এই কারণে ভালো লাগে ভাই, একটা রান মেশিন, দুর্দান্ত প্লেয়ার এবং তার প্রতিটা শট বিপরীত টিমও এনজয় করে, আবার তার টিমের প্লেয়ার এনজয় করে। এমন আমিও জানি আপনাদের এলাকায় অনেক প্লেয়ার আছে, অবশ্যই তাদেরকে মেনশন দিবেন যার খেলা দেখতে আপনার ভালো লাগে। আপনি যদি অপোনেন্টও হন আপনার তখনও ভালো লাগে তার শটগুলো দেখতে। তো অপু ভাই কিন্তু 100 করার পর সিজদাতে চলে গেল। আসলে প্রতিটা ব্যাটসম্যান এই সিজদা দিতে চায় যখন 100 করে। তো আপনারা কারা কারা 100 করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এখনো 100 হয়নি ভাই।
তো অপু ভাইয়ের 100 দেখতে আসছি, 100 হয়ে গেছে ভাই। এদিকে খেলা চলতেছে।
জিততে হলে আর লাগবে 4টি রান। ব্যাটসম্যান মামুন, মামুন কি করবে ভাই, ছক্কা মারবে, এটাই তো মামুনের কাজ। ছক্কা মেরে ম্যাচকে জয় এনে দিল। এরই সাথে কিন্তু সবার মুখে অনেক হাসি। আর আজকের ম্যাচের কিন্তু নায়ক অপু ভাই, সবাই কিন্তু অপু ভাইকে ঘিরে ধরছে এবং অপু ভাইকে তুলে নিয়ে যাচ্ছে। আসলে ম্যাচ উইনারের নায়ক হলে সেই মুহূর্তগুলো তারই বেশি ভালো লাগে। এর সাথে কিন্তু অপু ভাই ম্যান অফ the match আজকের। আমরা ভাই এতটাই খেলা প্রেমিক, দেখেন ভাই খেলা শেষ করতে না করতে আরেক জায়গায় খেলতে চলে গেছি। আপনারা কারা কারা এমন করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিও মানে আমি যেখানে ছক্কাটা হাঁকাইলাম এই ভিডিও কিন্তু আপনারা দ্রুতই পাবেন।
শট লফটেড, বল হারিয়ে গেছে, পৃথিবীর ওই পারে চলে গেল বল, বল পৃথিবীর ওই পার।